শুভ সকাল, শুভ দোলযাত্রা সবাইকে। পরীক্ষা প্রস্তুতির পক্ষ থেকে তোমাদের সকলকে শুভ দোলযাত্রা, শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আগামী দিন তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ অনেক মধুময় হোক, অনেক রঙিন হোক, রামধনুর মতো রঙিন হোক, এইটুকু কামনা করি আজকের দিনে। তো দেখো যে WBP KP SI descriptive English অর্থাৎ ইংলিশ ট্রান্সলেশন যে সিরিজটা চলছিল, গতকালকে আমরা 9 পর্যন্ত করেছিলাম, আজকে 10 থেকে ট্রান্সলেশন শুরু হবে। 10 থেকে ট্রান্সলেশন শুরু করব। তার আগে দু একটা কথা বলে নিই, সেটা হচ্ছে প্রধানত যে কোশ্চেন ফাঁসের ব্যাপার নিয়ে, প্রশ্ন লিকের ব্যাপার নিয়ে, বা হচ্ছে আরো অন্যান্য জিনিস আছে যেমন হচ্ছে লেডি constable এর হাইট কমানো বা এই সমস্ত ব্যাপার নিয়ে, দাবি দাওয়া নিয়ে আগামী 3রা এপ্রিল বেলা 11টা থেকে শিয়ালদা থেকে যে পথসভা বা হচ্ছে মহামিছিল আয়োজন করা হয়েছে, সেই ব্যাপারটা এখন থেকে তোমরা জেনে রাখো যে একটা ইতিবাচক মনোভাব নিয়ে তোমরা থাকো, যে প্রস্তুত থাকতে হবে সেই লড়াই সংগ্রাম করার জন্য। আর ডিটেলস এখনো পর্যন্ত আমি বিস্তারিত পাইনি, সেটা পেয়ে গেলে তোমাদেরকে সবকিছু জানিয়ে দেবো এবং সেই দিনকে কথা দিচ্ছি যে আমি অবশ্যই সেদিনকে প্রেজেন্ট থাকবো। আরো একটা জিনিস, যে যারা WBP SI upcoming মানে যেটার ফর্ম ফিল আপ চলছে WBP SI বা সেই সঙ্গে হচ্ছে KPSI main special কোর্সে যারা পরীক্ষা প্রস্তুতিতে জয়েন হতে চাইছো, তোমরা 7797427474 এই নাম্বারে চাইলে জয়েন হতে পারো। যাদের মনে হচ্ছে যে দরকার আছে পরীক্ষা প্রস্তুতিতে নেওয়ার, অলরেডি ক্লাস স্টার্ট হয়ে গেছে, খুব একটা বেশি এগোয়নি, এখন নিলে পরে এই মাসটা পর্যন্ত হতে পারো, এরপর থেকে কিন্তু ক্লাস এগিয়ে গেলে আর অ্যাডমিশন হতে পারবে না। তাহলে দেখো যে আজকের প্রথম সেন্টেন্স বা 10 নম্বর বাক্য যেটা রয়েছে সেটা ট্রান্সলেশন করব। কি লেখা আছে? পলিথিন ব্যাগ ব্যাপক পরিমাণে ব্যবহৃত হয় কারণ এইগুলো সব থেকে হালকা এবং জল নিরোধক। পলিথিন ব্যাগ ব্যাপক পরিমাণে ব্যবহৃত হয় কারণ এইগুলো সব থেকে হালকা এবং জল নিরোধক। প্রথমেই বলি, এই সেন্টেন্সটা আগে খুঁজে বের করতে হবে কোন টেন্সে লিখবো। তা টেন্স তো আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্টে লিখবো, তাই তো? কারণ এটা হচ্ছে একটা সাধারণ ঘটনা, বর্তমানে একটা সাধারণ ঘটনা। এবার আরো একটা জিনিস দেখতে হবে, এই সেন্টেন্সটার মানে বিশেষত্বটা কি, সেটা হচ্ছে এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে করা আছে, এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। আমরা অ্যাক্টিভ প্যাসিভ চিনবো কি করে, সেই জন্য ভয়েস চেঞ্জ কিন্তু প্রথম থেকে শিখতে হবে। মানে ভয়েস চেঞ্জ বা ন্যারেশনটা শুধুমাত্র গ্রামারের একটা পার্ট নয়, এটা রাইটিং স্কিলেরও কিন্তু একটা পার্ট। এই যে এখানে ব্যবহৃত হয় সেটা লেখা আছে, এটার অ্যাক্টিভ হলে কি হতো যে আমরা পলিথিন ব্যাগ ব্যাপক পরিমাণে ব্যবহার করি, আমরা পলিথিন ব্যাগ ব্যাপক পরিমাণে ব্যবহার করি, বা মানুষ পলিথিন ব্যাগ ব্যাপক পরিমাণে ব্যবহার করে, এটা হলো অ্যাক্টিভ। কিন্তু বলছে পলিথিন ব্যাগ ব্যাপক পরিমাণে ব্যবহৃত হয়, এটা হচ্ছে প্যাসিভ। তাহলে প্যাসিভ যদি হয় তাহলে কি করব, এখানে পলিথিন মানে সাবজেক্ট হিসাবে চলে আসছে, তাহলে হচ্ছে পলিথিন, পলিথিন ব্যাগস, তাই তো, পলিথিন ব্যাগস।
এবার প্যাসিভ করতে গেলে কি হয়, এরপর একটা অক্সিলারি ভার্ব বসবে, সেটা হচ্ছে polythene bags are widely used, ব্যাপকভাবে মানে হচ্ছে ওয়াইডলি করে দিলাম, তাহলে polythene bags are widely used ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে polythene bags are widely used ব্যবহৃত হয়। তারপরে কি দেওয়া আছে কারণ, তাহলে হচ্ছে because, because এইগুলো সব থেকে হালকা এবং হচ্ছে জল নিরোধক। Because এইগুলো কি বলবো, দিস বলবো, this, because these are the, দেখো সব থেকে হালকা বলেছে, সুপারলেটিভে আছে, তাহলে কি করবো, these are the lightest, these are the lightest and জল নিরোধক মানে হচ্ছে ওয়াটার প্রুফ বলতে পারো বা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটার প্রুফ বা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট। হয়ে গেল। চলো আমরা পরবর্তী সেন্টেন্সে চলে যাব। পরবর্তী বাক্য যেটা আছে সেটা হচ্ছে সে তার মায়ের মতো দেখতে, সে তার মায়ের মতো দেখতে। অনেকেই করবে he looks like his mother, অবশ্যই করা যায়, সে দেখতে তার মায়ের মতো, এভাবেও করা যায়। বা একটা জিনিস বলি না যে টেক্স আফটার মানে হচ্ছে সদৃশ্য হওয়া, মানে হচ্ছে একই রকম দেখতে হওয়া, টেক্স আফটার। টেক্স আফটার এর মানে ভার্বটা কি লিখতে পারি, এটা তো ফ্রেজাল ভার্ব, সেটা হচ্ছে রিজেম্বলস। রিজেম্বলস মানে হচ্ছে একই রকম বা হচ্ছে সদৃশ্য হওয়া, তাহলে এটাও করতে পারি। বা আর একটা জিনিস যেটা হচ্ছে আইডেন্টিক্যাল, আইডেন্টিক্যাল মানে হচ্ছে সমগোত্রীয়, ঠিক আছে, আইডেন্টিক্যাল। তাহলে যদি এটা করো তাহলে কি করবো, he takes after, he takes after বা he resembles to his, he takes after his mother. R resemble যদি করো তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, he resembles to his mother. Resemble পরে প্রিপোজিশন কি বসে, টু বসে। আর যদি আইডেন্টিক্যাল করো তাহলে এরকম করতে পারো, সে হয়, দেখো টেক্স আফটার মানে সদৃশ্য হয়, এটা ভার্ব, কিন্তু আইডেন্টিক্যালটা তো ভার্ব না, সেই কারণের জন্য কি করতে হবে, অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে, মানে he is identical, সে হয়, he is identical to his mother, to his mother. Pariksha প্রস্তুতির অফলাইন ব্রাঞ্চ যেটা আছে, পরীক্ষা প্রস্তুতির অফলাইন ব্রাঞ্চ একটা জায়গাতেই আছে, সেটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, সেটা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ। দেখো একটা জিনিস, অনেকেই তোমরা ফোন করো বা মেসেজ করো যে কলকাতার সাইডে, নদিয়ার সাইডে বিভিন্ন জায়গায় সেন্টার খোলার জন্য, তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলি, ঠিক Pariksha prastuti কোচিং নয়, তার কারণটা হচ্ছে প্রায় পুরো জিনিসটা আমি একাই হ্যান্ডেল করি, মানে আমি একাই পুরো কোর্সটাই করাই, সেই কারণে জন্য সম্ভব নয়, কারণ অনলাইনেই আমার 3টে ব্যাচ চলছে, তো অফলাইন খুব কষ্ট করে দুদিন তোমাদের টাইম দেওয়া হয়েছে, দুদিন করা হয়েছে, কিন্তু দুদিনে বেশি বেশি করে টেনে দেওয়া হয়, অর্থাৎ এক একদিনে 4 ঘন্টা করে ক্লাস হয়।
তো যারা অফলাইন ব্রাঞ্চে মানে আসতে চাও পরীক্ষা প্রস্তুতির বহরমপুর, মুর্শিদাবাদ, ভাকুরি, ঠাকুরপাড়া, তোমরা 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। বা হচ্ছে বৃহস্পতি এবং হচ্ছে রবিবার, ঠিক আছে, বৃহস্পতি এবং রবিবার বেলা 10টা থেকে 3টের মধ্যে তোমরা অফলাইন ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে পারো। চলো আমরা পরবর্তী বাক্যে চলে যাই। পরবর্তী বাক্যে কি আছে যে কেউই এইরকম অপমান সহ্য করতে পারে না, কেউই এইরকম অপমান সহ্য করতে পারে না। তাহলে কেউ না সহ্য করতে পারে, আমরা যখন বাংলায় করে নেবো তখন কি করবো, কেউ না সহ্য করতে পারে, কেউ না সহ্য করতে পারে, তাহলে হচ্ছে নো ওয়ান, কেউ না, নো ওয়ান। দেখো এখানে কিন্তু নেগেটিভ হয়ে গেল, এখানে আবার পারে না বলে ওই জায়গাতে আবার কিন্তু do not দেওয়া দরকার নেই। তাহলে নো ওয়ান, কেউ না, do not, do not হোক বা ডাজ not হোক, যেটাই হোক, সেখানে কিন্তু আর করবে না। হচ্ছে no one can, no one can সহ্য করতে পারে। ইংরেজি কি অনেক কিছু আছে, টলারেট আছে বা বিয়ার উইথ আছে বা হচ্ছে পুট আপ উইথ আছে। এখানে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে phrasal verb put up with. Put up with মানে হচ্ছে সহ্য করা, মানে হচ্ছে টলারেট বা হচ্ছে বিয়ার উইথ। তাহলে যে নো ওয়ান can tolerate এই রকম অপমান, this kind of insult, this kind of insult. বা ইনসাল্ট না করে আর একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে হিউমিলিয়েশনস, হিউমিলিয়েশনস, হিউমিলিয়েশনস। চলো আমরা পরের বাক্যে চলে যাই যে অতিরিক্ত ব্যয় পতন ঘটায়, অতিরিক্ত ব্যয় পতন ঘটায়। দেখো অনেক সময় আমরা পতন যে ব্যাপারটা সেটা হয়তো মনে নাও থাকতে পারে, তাহলে আমরা এরকম বলতে পারি যে হয়তো অতিরিক্ত এক্সেসিভ এক্সপেন্ডিচার, যেটা অতিরিক্ত খরচ, কোল্যাপসড করে, মানে যে ধ্বংস করে দেয়, ধ্বংস করে, কোল্যাপস, সেইভাবে করতে পারি। বা আর একটা যেটা পতন মানে ডিকে মানে পতন বলা যায়, বা ডেটোরিয়েশনও বলতে পারি, ডেটোরিয়েশন বা হচ্ছে ডিকে মানেও পতন বলা যেতে পারে, বা ক্ষয় বা হচ্ছে ইরোশন। তাহলে অতিরিক্ত ব্যয় মানে কি হচ্ছে এক্সেসিভ, তাই তো? অতিরিক্ত মানে হচ্ছে এক্সেসিভ, ব্যয় মানে কি এক্সপেন্ডিচার, খরচ, এক্সপেন্ডিচার। তাহলে এক্সেসিভ এক্সপেন্ডিচার ঘটায় মানে হচ্ছে কজেস, কজেস ডিকে। এবার বললাম ডিকে ওয়ার্ডটা মনে পড়ছে না, সেক্ষেত্রে কি করতে পারি যে এক্সেসিভ এক্সপেন্ডিচার কোলাপসড এরকম যদি করে দিই তাহলে হচ্ছে কোলাপসেস করে দেবো, তাহলে কোনো অসুবিধা নেই।
কিছু ব্যক্তি তাদের জীবন ও কর্মের মাধ্যমে আপামার জনগণের হৃদয় জয় করে নেয়। কিছু ব্যক্তি তাদের জীবন ও কর্মের মধ্য দিয়ে আপামার জনগণের হৃদয় জয় করে নেয়। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? যে কিছু ব্যক্তি, সাম পারসনস, সাম পারসনস। আর একটা জিনিস আমাকে কি দেখতে হবে যে কোন টেন্সে লিখবো। অনেকে টেন্স চিনতে একটা জিনিস ভুল করছে, তাদের উদ্দেশ্যে বলে দিই যে সেন্স দেখে বুঝবে যে খাইছে দাইছে মানে খেয়েছি গিয়েছি, বা খাই মানে যাইতেছে খাইতেছে, এরকম যে গ্রামার বইগুলোতে থাকে সেইভাবে পড়ে দেখে বুঝবে না। তুমি ভালো করে সেন্টেন্সটাকে পড়ো যে কিছু ব্যক্তি তাদের জীবনে কর্মের মধ্য দিয়ে মানে তাদের লাইফ বা ওয়ার্কের মধ্য দিয়ে আপামার জনগণ সাধারণ মানুষের মন জয় করে নেয়। এটা একটা সাধারণ ঘটনা যে অতীতকালে হয়ে গেছে, জয় করে নিয়েছে, আর কেউ করে না, কোনোদিন করছে না, সেরকমটা তো নয়। মানে সব সময়ে সব দশকেই মানে মানুষ আছে প্রতিনিয়তই যে যারা তাদের জীবন ও কর্মের মধ্য দিয়ে মানুষের হৃদয়কে জয় করে। তো হচ্ছে এটা প্রেজেন্ট ইনডিফিনিট করবো। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? যে কিছু ব্যক্তি, ভার্ব কোনটা? জয় করে নেওয়া, জয় করে নেওয়াটা হচ্ছে ভার্ব। তাহলে সাম পার্সনস কি করবো? জয় করে নেয় মানে যে উইন, কি জয় করে নেয়? অবজেক্ট কোনটা? সেটা হচ্ছে আপামার জনগণের হৃদয়, আপামার জনগণের হৃদয়। তাহলে some persons win the hearts of common people করে দাও, হার্টস অফ কমন পিপল। কিছু তাদের জীবন ও কর্মের মাধ্যমে, তাহলে কি করবো? Through their life and activities বা life and work, life and work. আমার অসুস্থ ভাই খুব শীঘ্র সেরে উঠবে, আমার অসুস্থ ভাই খুব শীঘ্র সেরে উঠবে। আমার অসুস্থ ভাই কি হবে? মাই সিক ব্রাদার বলতে পারো, মাই সিক ব্রাদার, সিক মানে অসুস্থ, বা হচ্ছে এলিং, AILING, বা হচ্ছে মাই এলিং ব্রাদার। হ্যাঁ, তাহলে আবার পরীক্ষার সময় কেউ অবলিক দিয়ে দুটোই লিখবে না, যে কোনো একটাকেই লিখবে, মাই সিক ব্রাদার বা হচ্ছে মাই ইলিং ব্রাদার। খুব শীঘ্র সেরে উঠবে, সেরে উঠবে, এটাকে কি করব? ফিউচার ইনডিফিনাইটে করব, ফিউচার ইনডিফিনাইটে করব। তাহলে যে my sick brother will recover soon, will recover, সেরে ওঠা মানে হচ্ছে রিকভার, রিকভার সুন। দেখো রিকভার ছাড়াও আর কি কি আছে দেখো, যেটাকে আমরা বলতে পারি কাম রাউন্ড, যেটা ফ্রেজাল ভার্ব সেটা হচ্ছে কাম রাউন্ড। কাম রাউন্ড মানে হচ্ছে সেরে ওঠা, বা হচ্ছে রিকভার মানে হচ্ছে সেরে ওঠা। বা আমরা কোনো মানুষকে যখন উইশ করি তাড়াতাড়ি, কেউ যখন অসুস্থ হয়ে থাকে কি বলি? গেট ওয়েল, তাই গেট ওয়েল সুন তাই বলি, তাই তো? তো সেটাও করতে পারো, সেটা হচ্ছে গেট ওয়েল। নেক্সট 16 নম্বর যেটা আছে, কুকুরের ঘেউ ঘেউ আমার ঘুম ভাঙিয়েছিল, কুকুরের ঘেউ ঘেউ আমার ঘুম ভাঙিয়েছিল। এটা তোমাদের জন্য বলতে পারো, তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, অবশ্যই আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো।
তাহলে আজকে ওয়ান লাইনার ট্রান্সলেশনের সেকেন্ড পার্ট ছিল, করালাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট সেকশনে। আর একটা জিনিস অনেকেই বলো দেখছি না খুব একটা জোশ আমার কম, তার কারণ হচ্ছে একটাই, সেটা এই যে ডেসক্রিপটিভ পার্ট, এই ডেসক্রিপটিভ পার্ট বা এসআই এর ক্যান্ডিডেট প্রস্তুতি নেওয়ার মতো খুব কম ক্যান্ডিডেট, মানে সিরিয়াস ক্যান্ডিডেট খুব কম আছে। বা যে মেনের দেখতেই পাচ্ছ যে এইরকম ক্লাস কেউ প্রোভাইডও করে না, তার কারণ একটাই, সেটা হচ্ছে ভিউজ হয় না। তো একটা এই ক্লাস অ্যারেঞ্জ করা, তৈরি করা, রেকর্ডিং করা, তারপর হচ্ছে আবার আপলোড করা, মানে অনেকটা সময় সাপেক্ষ, সেটা বুঝতেই পারছো। আর তাছাড়া যেহেতু Pariksha prastuti পেড কোর্স করায়, সেই কারণের জন্য সমস্ত ক্লাস বা হচ্ছে গোটা গোটা ক্লাস সবকিছু পেড কোর্সে দেওয়া সম্ভব নয়, পসিবলও নয়। যারা পেড কোর্স দিয়ে পড়ছে, ঠিক আছে, তারাও সেটা অবজেকশন করবে। তো সেই সমস্ত কারণের জন্য হচ্ছে সমস্ত ক্লাস দেওয়া হয় না। তবে যারা সেলফ স্টাডি করতে চাও সেই জন্য যথেষ্টই হেল্প করা হয়, সেলফ স্টাডি করতে পারো। আর যারা Pariksha prastuti মনে করছে জয়েন করবে, তোমরা 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। আর 3রা এপ্রিল আন্দোলনের জন্য, মহামিছিলের জন্য, নিজেদের অধিকার লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যাও। 3রা এপ্রিল সবাইকে আমাদেরকে মাঠে নামতে হবে শিয়ালদা থেকে 11টার সময়।